অবলুপ্তির পথে কি তিপ্রা মথা? খুব শিগগিরই কি তিপ্রা মথা দল রাজনীতির মঞ্চ থেকে হারিয়ে যাচ্ছে? দলটি কি বিলীন হতে চলেছে আগামী কিছুদিনের মধ্যে? পাহাড় থেকে সমতল পর্যন্ত আলোচনা, তিপ্রা মথা আসলে কোন পথে যাচ্ছে? জনজাতি মানুষের আশা ভরসার কেন্দ্র হয়ে ওঠা এই দল কি সত্যি পরিবর্তনের পথ খুলছে, নাকি রাজনীতির পুরনো খেলায় নতুন চরিত্র হয়ে উঠছে? একসময় গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবিতে পাহাড়ের তরুণরা মিছিলে নেমেছিল, চোখে ছিল আত্মনিয়ন্ত্রণের স্বপ্ন। কিন্তু সময়ের সাথে সাথে সেই দাবির তীব্রতা যেমন ম্লান হয়ে যাচ্ছে বলে অনেকেই কিন্তু মনে করছেন। তিপ্রা মথার নেতারা বলছে, তারা জনজাতি স্বার্থকে বাস্তবায়নের জন্য বাস্তব রাজনীতির পথে হাঁটছেন। কিন্তু জনগণের একাংশ মনে করেন এই বাস্তবতা আসলে নরম প্রতিবাদ, যেখানে স্বপ্নের জোর কমে যাচ্ছে। তবে সবাই হতাশ নয় কিন্তু। অনেকেই মনে করেন রাজনীতির মূল ধারায় প্রবেশ না করলে পাহাড়ের সমস্যা কখনোই জাতীয় পরিসরে গুরুত্ব পাবে না। তাই কি উত্তর পূর্ব ভারতের অন্য দলের সাথে মার্জ হয়ে জাতীয় রাজনীতিতে অংশ হয়ে উঠতে চাইছে তিপ্রা মথা সুপ্রিমো? সহজ সরল নৃগোষ্ঠীরা এখনো বিশ্বাস করে একদিন হয়তো কেউ সত্যি তাদের কথা বলবে, শুধু নির্বাচনের সময় নয়, প্রতিদিনের সংগ্রামে। কিন্তু তারপরও মানুষের মনে একটা প্রশ্ন বারবার উকি দেয়, তিপ্রা মথা কি সত্যি জনজাতি মানুষের আন্দোলনের উত্তরাধিকার বহন করছে, নাকি তারাও রাজনীতির স্বাভাবিক চক্রে এক নতুন চরিত্র মাত্র? নমস্কার, আমি দীপেন আর আপনারা দেখছেন News Vanguard. বর্তমান রাজ্য রাজনীতিতে তিপ্রা মথার ভূমিকা ও অবস্থান নিয়ে আলোচনায় আজ আমার সাথে রয়েছেন বিশিষ্ট তিপ্রা মথা নেত্রী গীতা দেববর্মা। দিদি, স্বাগত আপনাকে অনুষ্ঠানে।
নমস্কার।
দিদি, যেটা গতকাল থেকে সবচেয়ে বেশি আলোচনা আলোচনা হচ্ছে তিপ্রা মথা নিয়ে, সেটা শোনা যাচ্ছে যে উত্তর পূর্ব ভারতে একটি নতুন দলের সাথে মার্জ হয়ে যাবে তিপ্রা মথা। এটা কি তিপ্রা মথার রাজনৈতিক দিক পরিবর্তনের ইঙ্গিত, নাকি গ্রেটার তিপ্রাল্যান্ডের আন্দোলন থেকে মানে দূরে সরে যাওয়ার একটা ইঙ্গিত দিচ্ছে বলে মনে করেন?
প্রথমে আপনাকে অসংখ্য ধন্যবাদ, একটা ভাইটাল পয়েন্ট আপনি রেখেছেন। আপনাকে এবং আপনার নিউজ ভ্যানগার্ডের সমস্ত টিমকে আমার ব্যক্তিগত তরফ থেকে, আমার অ্যাকচুয়ালি আমি একটা সংগঠনে বিলং করছি যেহেতু টিডাব্লিউএফ, ওই সংগঠনের তরফ থেকে এবং তিপ্রা মথার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
হুম
তো যেটা প্রশ্ন আপনি করেছেন, যেটা তিপ্রা মথা কি গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি থেকে সরে দাঁড়াচ্ছেন, আর একটা জানি কি বললো জানি
হুম না, আরেকটা হচ্ছে যে আপনাদের যদি নতুন কোনো উত্তর পূর্ব ভারতের একটি মঞ্চ থেকে আমরা দেখলাম গতকাল একটি সাংবাদিক সম্মেলন করা হয়েছে এবং বলা হচ্ছিল যে পঁয়তাল্লিশ দিনের মধ্যে একটি নতুন দল আত্মপ্রকাশ করতে পারে এবং সেখানে অবশ্যই তিপ্রা মথা হয়তো মার্জ হবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তো তিপ্রা মথা থাকার কথা নয় এবং নতুন দলের নাম তো তিপ্রা মথা হওয়ার কথা নয়। তাহলে কি আমরা জানতে চাইছি যে তিপ্রা মথা কি তাহলে বিলুপ্তির পথে, নতুন কোনো দিশা দেখাচ্ছে তিপ্রা মথা দল?
না, ওইটার মধ্যে কোনোটাই না, বিলুপ্তির পথে সেটাও না।
হুম আচ্ছা হুম
তিপ্রা মথা প্রথম যে আমাদের গ্রেটার তিপ্রাল্যান্ড ওই দাবি থেকে সরে দাঁড়াচ্ছে সেটাও না, বরঞ্চ বরঞ্চ ওই জায়গাতে আমি বলবো তিপ্রা মথা আমাদের মহারাজা নেতৃত্বে এখন যে অবস্থায় আছে, গতকাল যেরকম দিল্লিতে দিল্লিতে একটা কি জানি একটা ক্লাব সবে মাত্র আরম্ভ, তো গতকালকে প্রেস মিট আমি দেখলাম
হুম আচ্ছা হুম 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 সাংবাদিক সম্মেলন করা হয়েছে, হুম
সাংবাদিক সম্মেলন করলো মহারাজা, আছে দানিয়েল লাংথাসা, মানে নর্থ ইস্ট থেকে আপকামিং যে লিডার আছে তারা সব একত্রিত হয়ে ওখানে একটা প্রেস মিট করলো।
লাংথাসা, হুম হুম হুম
এটা আমাদের মহারাজার পূর্ব পরিকল্পিত প্ল্যান ছিল।
হুম
যেহেতু নর্থ ইস্ট শুধু আমরা মানে india বলতে গেলে পুরা নর্থ ইস্ট সেই দীর্ঘ বছর থেকে নেগলেক্ট হয়ে ওঠার জন্য একটা পরিকল্পনা, সেটা অনেক দিন থেকেই মহারাজার নেতৃত্বে এই আলোচনা অনবরত আমরা পাচ্ছি না।
হুম হুম
এখন tripura র সবার মানুষ এটা দেখেছে যে সেই মহারাজার মহারাজার সঙ্গে যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে ত্রিপার্টাইট অ্যাকর্ড বা তিপ্রাসা চুক্তি যে হয়েছিল, সেটা টাইম দেওয়া হয়েছিল ছয় মাসের মধ্যে সেটাকে ইমপ্লিমেন্ট করা বা বাস্তবায়ন করা।
হুম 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 হুম
কিন্তু এখন আজকে ডেটে যদি আপনি চিন্তা করে দেখেন প্রায় কুড়ি মাস অলরেডি পার হয়ে গেছে, সেটা এখনো কোনো নামগন্ধই নেই, সেটা এখন কোনো নামগন্ধই নেই।
হুম হুম
কবে ইমপ্লিমেন্ট হবে কি আশয় বিষয়, শুধুমাত্র আমাদের মহারাজাকে ব্লেম করা হচ্ছে ওই জায়গাতে।
হুম হুম
tripura র বিভিন্ন অগণিত মানুষ মহারাজাকে ব্লেম করে, মানুষের সঙ্গে মানুষের কি বলবে সেটাকে, মানুষের যে আবেগের সঙ্গে মহারাজা খেলা করছে, এই যে কত কিছু বদনাম।
হুম হুম
কিন্তু আসলে আপনি চিন্তা করে দেখুন, আপনি চিন্তা করে দেখুন যে সেন্ট্রাল গভর্নমেন্ট প্রতিশ্রুতি তো দিয়েছিল মহারাজাকে, সেন্ট্রাল গভর্নমেন্ট না দেওয়ার কথা তো সেন্ট্রাল গভর্নমেন্টের, কিন্তু এখন আমরা তো আমরা তো খুঁজছি, চাইছি আমরা আমাদের দাবি, কিন্তু দেবে তো সেন্ট্রাল গভর্নমেন্ট না।
হুম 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 হুম
যদি সেন্ট্রাল গভর্নমেন্ট না দিয়ে থাকে তাহলে আমরা কি করতে পারি? সেখানে মহারাজা কি করতে পারেন ওই জায়গাতে?
না, তাহলে সেখানেই প্রশ্নটা অনেকেরই মনে যাচ্ছে যে আপনাদের অবস্থান নিয়ে মানুষ কিন্তু দ্বিধাভক্ত, মানে রাজ্যের মানুষ সেখানে শুধু হ্যাঁ
না, ওইখানে ওইখানে আমার মতে দ্বিধাভূত কিংবা দ্বিধাবদ্ধ হওয়ার কোনো প্রশ্ন ওঠে না ওই জায়গাতে।
হুম হুম
কারণ আমরা দেখেছি বিভিন্ন অ্যাঙ্গেল আমরা দেখেছি, কিন্তু সেই দাবি আদায়ের জন্য যদি বিভিন্ন অ্যাঙ্গেলে দেখো যদি আদায় না হয় তাহলে তো আমার অল্টারনেটিভ পথ আমাকে খুঁজতেই হবে।
হুম হুম না, এখন সেটাই
যে কোনো প্রকারে হোক এই রাজ্যের তিপ্রাসাকে সুরক্ষিত রাখার মহারাজা এই এই প্রতিজ্ঞাবদ্ধ।
হুম হুম
এই রাজ্যের not only Tiprasa, actually মহারাজার টার্গেট ছিল তিপ্রাসা এবং যারা বেঙ্গলি সম্প্রদায়ের যারা আছে, বহুত উভয় সম্প্রদায়কে যা যাতে সুরক্ষিত করা যায়, ডেভেলপমেন্ট করা যায়, সেটাই ছিল মহারাজার টার্গেট এবং উদ্দেশ্য।
হুম হুম হুম
তো সেটাকে পুনঃ কি বলবো এটাকে, সেটাকে ফুলফিল করার জন্য যদি এক পথে যদি না হয় তো আমাকে আরো তো পথ খুঁজতে হবে, অন্য পথে খুঁজতে হবে আমাকে।
ওকে, তাহলে এখন ফুল অন্য পথে অন্য পথে খুঁজতে হবে। এখন সেই পথটাই কি সেটাই রাজ্যবাসী বা সাধারণ মানুষ বোঝার চেষ্টা করছে যে
এখন এখন তো আমার মনে হয়, আমার যতটুকু মনে হয় মহারাজার সঙ্গে আমার যদিও ফেস টু ফেস কথা হয়নি ব্যাপারটা নিয়ে, আমি জাস্ট দেখেছি এবং আমি ভাবলাম হয়তোবা হয়তোবা this time এখন যেটা নর্থ ইস্ট, এখন শুধু আমরা একক না, পুরা নর্থ ইস্ট আমাদের সঙ্গে আছে।
হ্যাঁ হুম হুম হুম
যেরকম
না, সেই থাকাটা কি একটা রাজনৈতিক দলের মাধ্যমে হবে নাকি কোনো প্ল্যাটফর্মে, ধরুন একটা কোনো একটা প্ল্যাটফর্ম হলো, একটা মঞ্চ হলো, সেখান থেকে?
সেটা সেটা আগামী না না সেটাই আগামী পঁয়তাল্লিশ দিনের মধ্যে রাজ্যবাসীর কাছে ক্লিয়ার হয়ে যাবে, জলের মতো সব ক্লিয়ার হয়ে যাবে।
হুম হুম
শুধু রাজ্যবাসী না, সারা ভারতের মধ্যে সেটা ক্লিয়ার হবে।
ওকে
একটা ঐতিহাসিক অ্যানাউন্সমেন্ট যেহেতু হয়ে গেছে, সেটা হবে আগামী পঁয়তাল্লিশ দিনের মধ্যে।
হুম তাহলে এখন প্রশ্ন হচ্ছে এখানে, যেখানে আপনারা বলছেন যে কেন্দ্র সরকার আপনাদের যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেই একটা প্রতিশ্রুতিও পালন করেনি, তবে তার জন্যই বলছিলাম যে এখানে আপনাদের অবস্থান নিয়ে মানুষ দ্বিধাভক্ত এই জায়গাতেই যে আপনারা সরকারে আছেন অথচ সরকারের বিরুদ্ধে আপনারা আন্দোলন করছেন। এখন বিরোধীরা বলছে এটা আপনাদের দ্বিচারিতা, মানে কি বলবেন? এখানে আপনারা তো সরকারে আছেন, আবার কেন্দ্রীয় সরকারের কাছে যে দাবিগুলো করেছেন সেই দাবিগুলো পূরণ হচ্ছে না। আবার অনেকেই বলছেন, বিরোধীরাও বলছেন যে ওনাদের দাবিটা কি সেটাই তো স্পষ্ট নয়। এখন দাবি প্রথমে বলা হচ্ছিল যে গ্রেটার তিপ্রাল্যান্ড, তারপরে যে কনস্টিটিউশন সলিউশন বা ত্রিপাক্ষিক যে চুক্তি হয়েছে সেই চুক্তির আওতায় বিভিন্ন অধিকারের দাবি তোলা হয়েছে। এখন আলটিমেটলি দাবিটা কোন জায়গায়, কোন দাবিটা রাখা হচ্ছে না? বা ইদানিংকালে আমরা দেখেছি আপনাদের তিপ্রামথা দলের একজন বিধায়ক, যিনি বিধায়ক তিপ্রামথা দলের, কিন্তু উনি tripura সিভিল সোসাইটি নামে একটি বন্ধ ডেকেছিলেন। সেই বন্ধের কারণ কি এবং সেই বন্ধে কি হয়েছে সেটাও আপনাদের কাছে স্পষ্ট, সবার কাছে জানা আছে। এখন প্রশ্নটা এই জায়গাটাতে যে মানুষ জানতে চাইছে যে তিপ্রামথা রাজ্যবাসীর জন্য, আপনি যেটা বললেন যে তিপ্রাসা এবং বাঙালি উভয় গোষ্ঠীর জন্য কোন দিকে এগোতে চাইছে, কোন দিকে যেতে চাইছে তিপ্রামথা, কি করতে চাইছে তিপ্রামথা?
ওই ওই জায়গাতে আমি বলবো, যদি গোটা রাজ্যটাকে ডেভেলপমেন্টের পথে নিয়ে যাওয়ার যদি কারোর সদিচ্ছা থাকে, যেখানে আমাদের মাননীয় সিএম হোক, আমাদের আমাদের পূজনীয় বুবাগ্রা হোক বা মহারাজা হোক, কিন্তু এখানে যেহেতু এই রাজ্যের এখানে দুইটা অংশের মানুষ থাকে, জাতি এবং জনজাতি অংশের মানুষ থাকে।
হুম হুম
যদি মহারাজার যে টার্গেট আমি বলবো এই জায়গাটা, যদি রাজ্যটাকে আমি উন্নতি করতে চাই তাহলে এখানে জাতি এবং উপজাতি উভয় অংশের মানুষকে আমার ডেভেলপ করতে হবে। একটা অংশকে বাদ দিয়ে আরেকটা অংশ কোনো মতেই ডেভেলপ করা যাবে না বা উন্নতি করা যাবে না। তো মহারাজা টার্গেট ওই জায়গাতেই, এখানে যদি আমি উপজাতি অংশের মানুষকে বাদ দিয়ে জাতি মানে জনজাতিকে বাদ দিয়ে আরেকটা জাতিকে ডেভেলপ করা যাবে না, মানে রাজ্যকে গোটা রাজ্যকে ডেভেলপ তো ওই জায়গাতে মহারাজার একই সেন্স, রাজ্যটাকে ডেভেলপ করব, জাতি এবং জনজাতি অংশের মানুষকে ডেভেলপ করবো ওই জায়গাতে।
গোটা রাজ্যকে করতে হবে।
কিন্তু বিরোধী পক্ষ একটি মতামত সেটা তো বলে লাভ নেই। হ্যাঁ, যেটা আপনি বলছেন যে সরকারের থেকেও সরকারের বিরুদ্ধাচরণ আমরা করতে হচ্ছে, ওইটাই আমাদের একমাত্র দুর্ভাগ্য। আমি বলবো ওইটাই আমাদের দুর্ভাগ্য। আমার মতে মাননীয় আমাদের রাজ্যের যে সিএম মহোদয়, মাননীয় ডক্টর মানিক সাহাজি, ওনার কাছে আমার বিনম্র একটা অনুরোধ থাকবে, এস এ সিটিজেন হিসাবে, এস এ ত্রিপুরাবাসী হিসাবে, আমি এস এ গ্রেট লিডার হিসাবে নয়, সামান্য একটা ত্রিপুরার একটা মহিলা হিসাবে ওনার কাছে আমার রিকোয়েস্ট থাকবে থ্রু মিডিয়া, আপনাদের এই চ্যানেলের মধ্য দিয়ে আমি রিকোয়েস্ট করব ওনাকে যে উনি বিইং এ সিএম, উনিও তো আছেন যে সময় বুবাগ্রার সঙ্গে স্টেট সরি বুবাগ্রার সঙ্গে কেন্দ্র সরকারের যেদিন চুক্তি হয়েছিল উনিও আছেন, কিন্তু উনিও নিজে সাক্ষী হিসেবে আছেন। তো ওনার এস এ সিএম উনি যদি একটু সহানুভূতি দেখাতো, উনি যদি একটু কোঅপারেট করতো, উনি যদি একটু সেন্ট্রাল গভর্নমেন্ট যদি প্রেসারাইজ করতো যে তাদের এই দাবি দাবি যে সমস্ত দাবিগুলি ওই চুক্তির মধ্যে আছে সেটাকে যদি ইমপ্লিমেন্ট করার জন্য না না একটু যদি তাই উনি যদি কোঅপারেট করতো মহারাজার সঙ্গে বা আমাদের সঙ্গে, তাহলে হয়তোবা এটা একটু
না তাহলে এখানে তাহলে আপনি যে বলছেন যে মুখ্যমন্ত্রী আপনি বলছেন যে মুখ্যমন্ত্রী যদি কোঅপারেট করতো, মুখ্যমন্ত্রী কোথায় নন কোঅপারেশন করেছে? মানে
না আমি জানি না উনি কোঅপারেট করেছেন কিনা আমি জানি না।
হ্যাঁ, না
তবে যদি যদি রাজ্যের সিএম যদি কোঅপারেট করে থাকে তাহলে এত সেই বিষয়টা এত লেংদি হওয়ার কথা না।
না এখন রাজ্যের রাজ্যের সেটাই বলছি যে রাজ্যের সিএম কোন জায়গাটায় কোঅপারেট করবে, রাজ্যের যে বিভিন্ন প্রকল্প, আমি বলছি যে বিভিন্ন যে প্রকল্প রয়েছে বা সাধারণ মানুষের উন্নয়নের জন্য যে প্রকল্পগুলো রাজ্য সরকারের হোক বা কেন্দ্র সরকারের হোক,
হয়তোবা নাও জানা থাকতে পারে। সেই ক্ষেত্রে আমি বলছি না, আমি বলছি চুক্তির কথা।
সবকিছু আমি আমি বলছি সবকিছু যদি সিএম যদি দেখে থাকেন এবং সিএম এর তত্ত্বাবধানে সবগুলো প্রকল্প যদি রাজ্যের প্রত্যেক প্রান্তে একইভাবে পৌঁছে গিয়ে থাকে, তাহলে এই যে ত্রিপাক্ষিক চুক্তি আপনি যেটা বলছেন যে ত্রিপাক্ষিক চুক্তির সময় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও ছিল, তাহলে সেই মুখ্যমন্ত্রী কিভাবে নন কোঅপারেশন করছে সেটা যদি আমাদের একটু বুঝিয়ে বলেন তাহলে আমাদের সেটাও বোঝার ব্যাপার।
হ্যাঁ,
দেখুন, যেটা আমাদের এখানে একসময়, আমি ঠিক ডেটটা মনে নেই, মাননীয় হোম মিনিস্টার হোম মিনিস্টার মাননীয় হোম মিনিস্টার যখন অমিত শাহ যে tripura তে এসেছিল, তখন ডেটটা ঠিক খেয়াল নাই, ওই সময় কিন্তু উনি উনি শুধু চুপি চুপি না, প্রকাশ্য ভাষণে জনসভায় উনি ভাষণ দিয়েছিলেন যে এই tripura র মহারাজার সঙ্গে যে চুক্তি হয়েছিল সেটা পাই টু পাই রক্ষা করা হবে, মেনটেন করা হবে, আর জাতি জনজাতি অংশের মানুষ এই রাজ্যে সেটাকে ডেভেলপ করা হবে।
হুম হুম আচ্ছা, হুম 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 হুম
উনার ভাষণ আছে, কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াতে যদি সার্চ করেন আপনি পাবেন যে ভাষণগুলো না, ওই জায়গাতে আমাদের মহারাজা বারবার দিল্লি দ্বারস্থ হচ্ছে, দিল্লির সঙ্গে কথা বলছেন।
হুম না, এখন প্রশ্ন সে জায়গা তো আছে দিদি, আমরা আমরা হুম না, সেই চুক্তিতে কি ছিল সেটা আজও কিন্তু আমাদের কাছে, সেই চুক্তিতে সেই যে অধিকারের চুক্তি, সেই অধিকারে কি দেওয়া হবে?
না না, সেই সেই চুক্তি তো সেই না না সেই চুক্তির মধ্যে তো অনেক দাবি ছিল আমাদের, যেখানে ছিল আর্টিকেল টু এন্ড থ্রি, যেটা আমাদের গ্রেটার টিপ্রাল্যান্ড ওখানে আছে, যেটা দুই হাজার আঠারো যখন bjp এবং আইপিএফটি সরকার গঠন হয়েছিল, এর ঠিক এক বছর পরে হয়তো বা আমি ঠিক ডেটটা খেয়াল নাই, খুব সম্ভবত দুই হাজার উনিশে বোধহয় এখানে ক্যাবিনেটের one twenty fifth amendment bill ক্যাবিনেটে পাস হয়ে সেটা এখন পার্লামেন্টের অধীনস্থ, সেটাকে as a being a C M সেটাকে আপনি খোঁজ করতে পারতেন, কেন এটা এত বছর?
হ্যাঁ, হুম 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 পার্লামেন্টে আছে। হুম না, সিএম খোঁজ করেনি সেটা আপনি কি করে, আমরা কি করে বলতে পারি? মানে ধরুন একটা একটা বিল পার্লামেন্টে প্রচুর বিল পড়ে আছে, সিএম বললে যদি পাস হয়ে যেত তাহলে সব রাজ্য করিয়ে নিত।
না না, যদি খোঁজ করে থাকেন তাহলে ওই জায়গাতেই তো আমার প্রশ্ন। আপনি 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 চিন্তা করে দেখেন, সে এখন দুই হাজার পঁচিশ, সেটা বিলটা পাস হয়েছিল দুই হাজার উনিশ, হ্যাঁ দুই হাজার উনিশ কুড়ি উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, ছয় বছর।
হ্যাঁ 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 ছ বছর ছ বছর ছ বছর
যদি সত্যিকারের সিএম সহানুভূতিশীল হয়ে থাকে তাহলে একটা বিল পাস হতে কি ছয় বছর লাগে?
ওকে। না, এটা এটা দিদি, না, আমি জবাব অবশ্যই দেব, কারণ কোনো বিল যদি পার্লামেন্টে পড়ে থাকে সেই বিলটা পাস করা, সেই বিলটা পাস করার দায়িত্ব যারা পার্লামেন্টের সংসদ যারা সেখানে, কিন্তু এখন সেখানে সিএম অবশ্যই সিএম, আপনি যেটা বলছেন যে সিএম প্রেশারাইজ করতে পারতো বা অনুরোধ করতে পারতো, হ্যাঁ,
আপনি আমাকে জবাব দিন আগে। আর এই রাজ্যের আপনি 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 দেখুন, না না ওইটাই না না উনিও যদিও পার্লামেন্টের সংসদ না, সিএম পার্লামেন্টের সংসদ না, তাই বলে কি ওনার সঙ্গে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেখা হয় না?
হুম, না সেটা উনি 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 যে বলছেন না বা সেটাই বা আমরা কি করে জানবো, সেই প্রমাণও তো আমাদের কাছে নেই।
আমাদের মাননীয় হোম মিনিস্টারের সঙ্গে ওনার সাক্ষাৎ হয় না? আমার মেইন কথা হচ্ছে উনি যদি বলে থাকেন তাহলে এই ছয়টা বছর সাতটা বছর লাগার কথা না।
ওকে,
যদি tripura রাজ্যের উনি তো মালিক না এখন, এসে সিএম হিসাবে আমরা আমরা সবাই কার দিকে আমরা চাই?
হুম, না এখানে মালিক বলে সিএম মালিক নয়, সিএম অভিভাবক, মালিক নয়, সিএম রাজ্যের মালিক নয়। হ্যাঁ, মালিক নিয়ে অনেক বিতর্ক হয়েছে, সেটা বিষয়ে আমি আসবো আপনার কাছে।
ইয়েস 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 অভিভাবক, বেই বেইং এ অভিভাবক উনি tripura র tripura র এখন যে সমস্ত সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে, যে সমস্ত সিন ক্রিয়েট হচ্ছে, তার পেছনের মূল কারণটা হচ্ছে আমাদের এই দাবিগুলি।
হ্যাঁ, হুম হুম হুম
আমরা চাইছি সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে, আমরা আমরা এখনো পাইনি, সেটাই হচ্ছে মেইন কথা।
হুম হুম ওকে, তাহলে আপনি আপনি তো
সেটাকে এই এই পরিস্থিতি এখন সেদিনের এখন তো গত মাসের অর্থাৎ সেপ্টেম্বর না অক্টোবর না, ইয়েস অক্টোবর তেইশ তারিখ যে বনটা ছিল,
হ্যাঁ হুম এটা নভেম্বর চলছে এখন, অক্টোবরের, গত মাসে অক্টোবর ছিল। হুম হুম tripura civil society, হুম
ইয়া tripura সিভিল সোসাইটির ডাকে যে বনটা ছিল, সেটার মূল দাবিটা ছিল কি?
হুম হুম
দাবি হচ্ছে আমাদের ত্রিপাক্ষিক চুক্তির যে দাবিগুলি সেটাকে বাস্তবায়ন করা, ইলিগেল ইমাইগ্রেশনের সেন্ট্রাল গভর্নমেন্টের যে নির্দেশ যেটা ইস্যু হয়েছে টোয়েন্টি ফাইভ সেটাকে বাস্তবায়ন করা, এটার পরিপ্রেক্ষিতে তো বনটা হয়েছিল।
হুম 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 হুম
এবং এই বনকে কেন্দ্র করে বনকে কেন্দ্র করে ধলাই ডিস্ট্রিক্ট শান্তিবাজার কমলপুর ওই জায়গাতে আমি বলবো tripura তে তো একটা ঘটনা হয়েছিল নাইনটি নাইনটি এইটিতে যেটা রায়ট হয়েছিল দুই গোষ্ঠীর মধ্যে, ওই সময়ও ওখানে কিন্তু কোনো প্রভাব পড়েনি।
হুম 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 ভাতৃঘাতী দাঙ্গা যেটা আমরা বলি। হুম হুম
আমি যতটুকু জানি ওই সময় ওখানে কোনো প্রভাব পড়েনি। বসতি মানে মিশ্র বসতি এলাকা, উভয় অংশের মানুষ ওখানে খুব পিসফুলি বাস করে।
হুম হুম
কিন্তু আজকের ডেটে আপনি দেখুন ওই জায়গাতে মানে অস্বাভাবিক একটা পরিস্থিতি, ভয় আতঙ্ক।
আপনি তাহলে বলছেন আপনাদের দাবিগুলোর জন্য এই ধরনের সিন ক্রিয়েট হচ্ছে।
না না, মানুষ তো মানুষ তো অ্যারোগেন্ট হয় না, মানুষ তো যদি দীর্ঘদিন চাওয়ার পরে যদি ওনাকে যদি একটা কিছু না দেওয়া হয়, মানুষ তো না রক্তের রক্ত এবং মাংস দিয়ে গড়া তার শরীর, তো টেনশন তো থাকবেই,
হ্যাঁ হুম হুম এখন এখন প্রশ্ন হচ্ছে দিদি, আপনি সেটা tripura সিভিল সোসাইটির ডাকা যে বন্ধের কথা বলছেন, সেগুলোতে বলছেন আপনি মানুষের দাবি বা তিপ্রাসা অংশের বা জনজাতি অংশের মানুষের দাবিগুলো তার পেছনে কাজ করেছে, তার জন্য মানুষের ভিতরে রাগ বা ক্ষোভ বা অ্যারোগেন্ট মানুষ ছিল এখন ছিল।
খুব অ্যারোগেন্ট মানুষের থাকে।
কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে tripura সিভিল সোসাইটির সেই বন্ধে আমরা দেখেছি একমাত্র সেখানে তিপ্রামথা বিধায়ক রঞ্জিত দেববর্মার নেতৃত্বে সেই বন্ধ ডাকা হয়েছিল, বাকি তিপ্রামথার অন্য কোনো নেতৃত্বকে আমরা সেদিন রাস্তায় দেখিনি, ছোট বড় নেতৃত্বকে আমরা।
আসলে যে কোনো
সেটা সেটা কি এটা অন্য কোনো বার্তা দিচ্ছে না? মানে সেটা কি?
না না এটা কোনো বার্তা দিচ্ছে না।
হুম
মেইন কথা হচ্ছে অ্যাকচুয়ালি বন, হ্যাঁ গণতন্ত্র রাজ্যের বা গণতন্ত্র দেশের যে কোনো পলিটিক্যাল পার্টি, যে কোনো সংগঠন, যে কোনো অর্গানাইজেশন, যে কোনো বন আন্দোলন মুভমেন্ট এগুলি করতে পারে।
হুম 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 হুম
তো tripura র সিভিল সোসাইটি এই বনটা দেখেছিল সেদিন। আমাদের রঞ্জিত দা, আমাদের তিপ্রা মথার এমএলএ একশো হান্ড্রেড পার্সেন্ট সত্য, কিন্তু তার সাথে উনি তো একজন সিভিল না, উনি যদি তার তার এমএলএ পিরিয়ডটা তো পাঁচ বছর, যদি পাঁচ বছর পেরিয়ে যায় উনি তো বিইং এ সিভিলের মতনই তো থাকবেন তো।
হুম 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 ওকে, মানে পরের বার কি উনি টিকিট পাচ্ছেন না তাহলে?
না না, সে কথা বলছি না, আমি বলছি যেখানে ফার্স্ট অফ অল তিপ্রা মথার এমএলএ সেকেন্ডারি, কিন্তু প্রায়
মানে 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 যদি না পান তাহলে first of all he is a civilian, okay, একজন নাগরিক, একজন নাগরিক, ওকে, একজন নাগরিক, ওকে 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 হুম
হ্যাঁ একজন নাগরিক তো, সে এমএলএ তো পরের, সে তো প্রথম নাগরিক, এসে নাগরিক হিসাবে উনি ওখানে আছেন।
হুম
আর বন্ড পালন করা বা ডাইরেক্টলি ডাইরেক্টলি মাঠে নেমে পিকেটিং করা সেটা তো যার যার ব্যক্তিগত ব্যাপার।
হুম তাহলে শুধু একমাত্র রঞ্জিত দেববর্মা ছাড়া তিপ্রামথার অন্য কোনো বিধায়কের আর এই দিন মানে রাস্তায় নামার মানে ব্যক্তিগত ইচ্ছে হলো না।
উনি উনি না না, সেটা বলছে না। আমি আমি ওই জায়গাতে বলবো যে রাস্তার নামা, পিকেটিং করা এবং বের হয়ে যে আন্দোলন করা, সেটা একটা বন্ড।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা সব কেউ কাউকে জবরদস্তি করতে পারে না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
ওকে। এখন এখন রঞ্জিত দেববর্মা এখন যে নেতৃত্ব দিতে চাইছেন, মানে এটা অনেকেই বলছেন বা এটা আমাদের সূত্রের খবর যে রঞ্জিত দেববর্মা একটা নেতৃত্বে আসতে চাইছেন, বা উনি অবশ্যই একজন নেতা, নেতৃত্বে আসতে চাইছেন, তাতে দলের অন্য অংশগুলোর সঙ্গে দূরত্ব বাড়ছে বলে অনেকেই বলছেন।
না না না, কোনো দূরত্ব বাড়ছে না, না না না, কোনো দূরত্ব বাড়ছে না।
আপনি কি মনে করেন এই যে এটা মানে
রঞ্জিত দেববর্মা এজ it is আমাদের তিপ্রা মথার এমএলএ, অন্যরা যেরকম আছে উনিও সেরকমই থাকবে।
হুম হুম
ওইটার মধ্যে কোনো আমাদের মানে কোনো ডিস্টেন্স, উনি আলাদা হয়ে যাচ্ছে এরকম কোনো ইস্যু নেই ওই জায়গাতে একদম।
হুম সাম্প্রতিক সাম্প্রতিক যে ইস্যুগুলো হয়েছে তিপ্রা মথা বলুন বা তিপ্রা মথা দলের বা বিভিন্নভাবে এই যে আমরা সংঘাতগুলো দেখি, শাসক শিবিরের দুই শাসক শিবিরের সংঘাত, সেটা পাহাড়ে হোক, সেটা আশারামবাড়ি হোক, সেটা খুমলুং হোক, সেটা চরিলাম হোক, সেটা এখন রাজ্যবাসীর কাছে একটা খুব গুরুত্বপূর্ণ চর্চার বিষয় হয়ে উঠেছে যে একই একইভাবে ওরা শাসক শিবিরে আছে, কিন্তু একে অপরের সঙ্গে সাংগঠনিক এই ধরনের কাজের জন্য এই ধরনের কিভাবে সংঘাত হতে পারে। তো এইসব ইস্যুতে আমরা অত্যন্ত নীরব দেখছি কিন্তু রাজ্যের মন্ত্রী এবং তিপ্রামথার বিধায়ক অনিমেষ দেববর্মাকে। তো এই নীরবতা কি কৌশলগত নাকি মানে ভেতরে কোনো অসন্তোষের ইঙ্গিত আছে বলে আপনি মনে করেন এটা?
সেটা তো আমি বলতে পারবো না, মাননীয় অনিমেষ বাবু স্যারের ব্যাপারটা আমি বলতে পারবো না।
হুম হুম
তো ওই জায়গাতে আমি বারবার এটাই বলবো, বিইং এ গার্জেন হিসাবে সিএম এর রুল কি আমি এখনো ক্লিয়ার না।
হুম হুম হুম
তবে উনি যদি আমাদের সঙ্গে একই এই কথাটা বারবার আছে কিন্তু আমার কাছে, আমাদের সঙ্গে যদি কোঅপারেট করতো, মহারাজার সঙ্গে যদি কোঅপারেট করতো, তাহলে আজকে এই পরিস্থিতি হতো না।
হুম হুম
আমি জানি না কেন উনি এভাবে আছেন। রাজ্যে যেহেতু একটা উপদ্রব, একটা পরিস্থিতি, আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এই মে মাস থেকে শুধু এই tripura র যে উত্তপ্ত বা এরকম একটা উপদ্রব পরিস্থিতি, এখন এই শুধু অক্টোবর মাসে, নভেম্বর মাসে এটা না, কিন্তু আপনি দেখুন মে মাসের মে মে মাসের দুই হাজার পঁচিশ থেকে আজকের নভেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত আপনি দেখেন তো সারা tripura র শুধু মুভমেন্ট চলছে, আন্দোলন চলছে, দাবি দাওয়া চলছে।
হুম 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 হুম
আর মাননীয় সিএম কিভাবে এটা সহ্য করলেন আমি বুঝলাম না ব্যাপারটা।
ওকে, তাহলে আপনি আরেকটা বিষয়, অনুষ্ঠানের সময় ফুরিয়ে যাচ্ছে, তাহলে আপনি যেটা বলছেন এই আপনাদের এই দাবি দাওয়ার জন্যই রাজ্যের এই উত্তপ্ত পরিস্থিতি, দাবি দাওয়াগুলো যদি মানা হয়ে যেত তাহলে রাজ্য শান্ত থাকতো অবশ্যই। হ্যাঁ হুম
আপনি মে মাসটা দেখেন, মে মে পরে তো জুন আছে, তো মে মাসের উনিশ তারিখ যে মাত্র সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে একটা নোটিফিকেশন বের হলো ইলিগ্যাল ইমাইগ্রেন্টস ইস্যু নিয়ে, মে জুন জুলাই পুরা সারা রাজ্যব্যাপী মুভমেন্ট চলছে।
হুম হুম হ্যাঁ হুম
সেটা তিপ্রা মথার সাইটে হোক, আমরা মুভমেন্ট করেছি, সেটা দাবি আদায়ের জন্য আমরা মুভমেন্ট করেছি, সেটাকে যাতে ইমপ্লিমেন্ট করা হোক
হুম কিন্তু কিন্তু এই যে ইলিগাল মাইগ্রেন্টস চিহ্নিতকরণের কাজ তো সেন্ট্রাল গভর্নমেন্টের এবং সেন্ট্রাল গভর্নমেন্টের ফোর্সের, তাহলে সেখানে রাজনৈতিক দল হিসেবে আপনারা কেন এতটা সক্রিয় হয়েছেন, তাও আবার শাসক শিবিরে থেকে?
সেন্ট্রাল গভর্নমেন্টের। না না, সেটা থ্রেট
সেটা তো অবশ্যই ইলিগাল মাইগ্রেন্টস আমাদের রাজ্যের জন্য এবং দেশের জন্য অবশ্যই ক্ষতিকারক ব্যাপার এবং নিরাপত্তার জন্য বিরাট বড় ঝুঁকি।
অবশ্যই ক্ষতিকারক,
ইলিগাল মাইগ্রেন্টস আমরা কেউই চাই না রাজ্যে, কেউ আমরা অবৈধ অনুপ্রবেশকারী চাই না, কিন্তু সেটা তো কেন্দ্রীয় সরকারের দায়িত্ব, কেন্দ্রীয় সরকার করবে, আপনারা কেন এত উদ্গ্রীব হচ্ছেন?
রাইট। কিন্তু ইলিগেল ইমাইগ্রেন্ট ইস্যুতে আমাদের সংখ্যা গরিষ্ঠ থেকে সংখ্যা লঘিষ্ঠ তো আমরা হচ্ছি না, tripura tripura ছাড়াই তো সংখ্যা লঘিষ্ঠ হচ্ছে, মাইক্রোস্কোপিক মাইনরিটি হতে চলেছে আমরা, তো আমরা সোচ্চার হব না?
হুম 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 তাহলে বাংলাদেশ থেকে কি শুধু অন্য জাতিগোষ্ঠী এসছে, মানে জনজাতি গোষ্ঠী কেউ আসেনি? আপনি আপনি বলবেন?
না, ওই জায়গাটা আমি বলবো না, কারণ আপনি দেখবেন নিউজে বা সোশ্যাল মিডিয়াতে প্রত্যেক দিন যেভাবে বাংলাদেশি দেখে মানে এখানে কি বলবো এটাকে যে ধরা পড়েছে, আপনি রেল ট্রেনের মারফতে হোক বা বর্ডার ক্রস করে হোক, ওইটা ম্যাক্সিমাম আমরা দেখেছি মানে জনজাতি অংশের মানুষকে আমরা দেখি না ওই জায়গাতে।
হ্যাঁ। হুম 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 ওকে দিদি,
আমার কাছে অনেকটি এভিডেন্স আছে যেটা প্রত্যেক দিন আছে, ধরা পড়েছে এখানে tripura তে।
ওকে, আপনার কাছে এভিডেন্স এই মুহূর্তে বা এই মুহূর্তে বা আপনার কাছে জনজাতি এভিডেন্স নেই, কিন্তু রাজ্যে শুধু আজকের ইতিহাসে নয়, যখনই অনুপ্রবেশ হচ্ছে সব অংশের মানুষই এখানে প্রবেশ করেছে বা অনুপ্রবেশ হয়েছে, এমন ধরনের কথা আমরা কিন্তু আগেও শুনে এসেছি, তা ইতিহাসে কিন্তু লেখা রয়েছে।
হুম
অনুষ্ঠানে খুব বেশি সময় নেই, খুব গুরুত্বপূর্ণ আজকে আপনি আলোকপাত করলেন। সম্প্রতি কিছু রাজনৈতিক নেতৃত্বদের মন্তব্য ঘিরে রাজ্যের শান্তি সম্প্রীতি ও সৌভ্রাতৃত্বের পরিবেশ মানে ধোঁয়াশায় ভরে উঠেছে, এমনটা অনেকেই মনে করছেন। আপনি কি মনে করেন এই ধরনের বক্তব্য কি মানে সমর্থন বাড়ায়? মানে
না না, আমার আমার মতে এটা সম্পূর্ণ মিথ্যা।
হুম
কারণ একটা জাতিগোষ্ঠী যদি তার অধিকার পাওয়ার জন্য যদি মুভমেন্ট করে থাকে তাহলে তো খারাপ চোখে দেখার মতো কিচ্ছু নাই ওই জায়গাতে। আমরা আমাদের প্রবলেমটা আমরা বুঝি, আমরা যে জায়গাতে আছি আমার অসুবিধা আমি বুঝবো তো না, আরেকজনকে বুঝবেন আমার কি অসুবিধা।
হুম
আমার ফিজিক্যালি যদি কোন রকম প্রবলেম হয়ে থাকে আমি বুঝবো, সেটাকে অন্য কেউ বুঝবে না।
হুম হুম হুম
তো ঠিক সেরকম আমাদের তিপ্রাসাদের সমস্যা আমরাই বুঝি, মহারাজা বুঝেন, তো আমরা ক্রাই করেছি, আন্দোলন করেছি, সেটাকে যদি অন্য চোখে দেখে তাহলে আমার করার কিছু নেই ওই জায়গাতে।
হুম ওকে, তাহলে শেষে আবার প্রথম প্রশ্নে ফিরে আসি। নতুন দল যদি দলে যদি মিশে যায় আগামী পঁয়তাল্লিশ দিনের মধ্যে তিপ্রা মথা, তাহলে তিপ্রা মথাকে কি কেউ বাঁচিয়ে রাখবে?
তিপ্রা মথা যদি নর্থ ইস্টের ওয়ান নর্থ ইস্ট যদি করে, তিপ্রা মথার যে সমস্ত দাবিগুলি এখন পেন্ডিং আছে সেটাকে হ্যাঁ সেটাকে পাওয়ার ক্ষেত্রে ত্বরান্বিত হবে,
বা হ্যাঁ, অবশ্যই সেখানে সেই মঞ্চে, গ্রেটার মঞ্চে নিয়ে যাওয়া হবে। তিপ্রা মথার নাম কি তখন আর রাজ্যের বুকে থাকবে?
সেটা আমাদের মহারাজা বলবে যদি সময় সময় না না এটা অ্যাকচুয়ালি তিপ্রা মথার ফাউন্ডার হিসেবে মহারাজা যেহেতু আছেন, মহারাজা কি করে না করে সেটা মহারাজার উপর সমস্ত ডিপেন্ড।
কেউ কেউ কি বাঁচিয়ে রাখবে তিপ্রা মথাকে tripura তে? হুম
আমরা মহারাজাকে বাদ দিয়ে তিপ্রা মথার কোনো লিডার সেখানে, হ্যাঁ, মহারাজের শেষ কথা বলবে সেটা।
ওকে ওকে তিপ্রা মথার ফাউন্ডারই তাহলে শেষ কথা বলবে তাহলে। ওকে, অসংখ্য ধন্যবাদ দিদির সঙ্গে থাকার জন্য, আজ গুরুত্বপূর্ণ আলোচনায় অংশগ্রহণ করার জন্য।
Thank you, thank you.
দর্শক বন্ধুরা, tripura রাজনীতিতে তিপ্রা মথার আগামী ভূমিকা এখন রাজ্যের প্রতিটি নাগরিকের আগ্রহের কেন্দ্রবিন্দু। শুধু জনজাতি সমাজই নয়, সমতলের সাধারণ মানুষও জানতে চাইছে দলটি কোন পথে এগোবে, কোন কৌশল নেবে এবং তার প্রভাব রাজ্যের বৃহত্তর রাজনৈতিক সমীকরণে কেমনভাবে পড়বে। সময়ই বলবে তিপ্রা মথা কি নতুন দিক নির্দেশ তৈরি করবে নাকি রাজনীতির প্রচলিত ধারার মধ্যেই নিজেদের অবস্থান করে তুলবে। সেদিকে নজর রাখছি আমরা। আর আপনারা দেশ দুনিয়ার সব news update ও talkshow দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডে।